ইসলাম সবচেয়ে জঘন্য শাস্তি রেখেছে জেনা এবং ব্যভিচারের জন্য, আপনারা জানেন সবচেয়ে কঠিন শাস্তি। এবং বিবাহিতরা যদি পরকীয়া করে, হারাম সম্পর্কে লিপ্ত হয়, তার শাস্তি ইসলামে বিচারিকভাবে এটা যে সে যেখানে সেখানে বাস্তবায়ন শুরু করবেন। আমাদের দেশে দেখবেন যেখানে সেখানে এটা বাস্তবায়ন হয়, অনেক গ্রামে মাতবররা শুরু করে দেয়। এটা বিচারিকভাবে যথাযথ নিয়মে বাস্তবায়িত হবে। সবচেয়ে কঠোর শাস্তির কথা এই বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটা যদি জেনা পর্যন্ত চলে যায় এবং প্রমাণিত হয় তার জন্য রয়েছে। বিবাহিত নারী পুরুষ জেনা করে প্রমাণিত হলে পাথর মেরে মৃত্যু নিশ্চিত করতে বলা হয়েছে। সাধারণভাবে না যে তার শুধুমাত্র শির পুড়িয়ে দাও, ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলো, নো, তিল তিল করে তাকে হত্যা করার কথা বলা হয়েছে।
আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছি। আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার। আমরা ধর্ষণ এবং জেনা ব্যভিচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই। সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে। আমাদের দাবি পরিষ্কার, সেই শাস্তি জনসম্মুখে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে, যেন একটা ধর্ষণের শাস্তি, একটা ব্যভিচারের শাস্তি দেখবার পর সমস্ত লম্পটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায়।
হিজাবের সঙ্গে ধর্ষণের সম্পর্ক আমি উপমা দিয়েছিলাম যে সবচেয়ে কঠিন যে শাস্তিটা আমরা দিতে পারি, যে সর্বোচ্চ শাস্তিটা আমরা দিতে পারি, যার ফলাফল সবচেয়ে ভালো। যেমন ইসলাম বলে মহিলাদের হিজাব পরা উচিত, কোনো পুরুষ কোনো মহিলাকে দেখলে তার দৃষ্টি নিচু করবে, তারপরেও যদি কোনো পুরুষ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে, সেটা হলো মৃত্যুদণ্ড। আমি আমেরিকার পরিসংখ্যান দিয়েছিলাম যে উনিশশো নব্বই সালে এফবিআই এর রিপোর্ট অনুযায়ী এক হাজার সাতশো ছাপ্পান্নটি ধর্ষণ সংঘটিত হয়েছে প্রত্যেক দিন উনিশশো নব্বই সালে। উনিশশো ছিয়ানব্বই সালে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের রিপোর্ট অনুযায়ী দুই হাজার সাতশো তেরোটি ধর্ষণের ঘটনা ঘটেছে প্রত্যেক দিন উনিশশো ছিয়ানব্বই সালে, অর্থাৎ প্রতি বত্রিশ সেকেন্ডে একটি ধর্ষণ ঘটছে। আমরা এখানে যে দু ঘন্টা ধরে আছি, আমেরিকায় দুইশোরও বেশি ধর্ষণের ঘটনা ঘটে গেছে এই সময়ের মধ্যে। আমি বলছি যদি আপনারা ইসলামী শরিয়া মেনে চলেন যে যখনই কোনো পুরুষ মহিলার দিকে তাকাবে সে তার দৃষ্টি নিচু করবে, প্রত্যেক মহিলা ইসলামী হিজাব পরবে, পুরো শরীর ঢাকা থাকবে মুখ ও হাতের কবজি বাদে, তারপরও যদি কেউ ধর্ষণ করে সে সর্বোচ্চ শাস্তি পাবে। আমি একটা প্রশ্ন করছি, ধর্ষণের হার কি তাতে বাড়বে, একই রকম থাকবে নাকি কমে যাবে? এটা কমে যাবে, এটাই বাস্তব আইন। আর আপনারা দেখবেন একটা অনুষ্ঠান দেখিয়েছিল বিবিসিতে, যেখানে বলা হচ্ছিল নাইজেরিয়া সম্পর্কে, তারা ইসলামী শরিয়া প্রয়োগ করেছিল, ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, আর তখনই ধর্ষণের ঘটনা সেখানে কমে গিয়েছিল।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। বিভিন্ন জায়গাতে ধর্ষণ বেড়ে গেছে, খুন খারাপি, চুরি ডাকাতি বৃদ্ধি হয়েছে। এর কারণটা কি? আমি মনে করি দুই একজন ধর্ষককে শুধু ফাঁসিতে দিলেই ধর্ষণ বন্ধ হবে না। ধর্ষণ কেন হচ্ছে এই কারণ উদ্ঘাটন করতে হবে। ধর্ষণের মূল কারণ হলো নৈতিক শিক্ষার অভাব, আল্লাহর ভয় আমাদের মধ্যে নেই, ইসলামী শিক্ষা আমাদের মধ্যে নেই। ধর্ষণের মূল কারণ হলো ধর্ষণের প্রতি উৎসাহিত করা হচ্ছে। যারা ধর্ষক তারা বিচারের আওতায় না আসছে না, তাদের বিচার হচ্ছে না, ধর্ষণ করার পরও নিরাপদে হাঁটছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে। জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করছে, অথচ সেই ধর্ষক আজও গ্রেপ্তার হয়নি, আজও তাকে বিচার করা যায়নি। হলগুলিতে ধর্ষণ হচ্ছে। আমরা কি দেখেছি যে ছোট বাচ্চাদেরকে, শিশু বাচ্চাদেরকে অবৈধ গর্ভপাতের মাধ্যমে ট্রাঙ্কের মধ্যে আবদ্ধ করা হচ্ছে, ড্রেঙ্গের মধ্যে বাচ্চাদেরকে ফেলে দেওয়া হচ্ছে, বালির চাপা দিয়ে বাচ্চাদেরকে মারা হচ্ছে। অথচ আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি, সচেতন মনে করি, আমরা নিজেদেরকে উদারপন্থী মনে করি। এরকম হবে না। আমি মনে করি নৈতিক শিক্ষা দিতে হবে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, ইসলামী আইন বাস্তবায়ন করতে হবে। ইসলামী আইন, কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন ব্যতীত ধর্ষণ বন্ধ করা সম্ভব নয়।
বিবাহিত অবস্থায় কেউ যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো সুযোগ নেই।
একটা মেয়ে ধর্ষিতা হয়েছে, এজন্য ইসলাম দিয়ে যদি আইন কায়েম করা হয় চব্বিশ ঘন্টার আলটিমেটামে সব বিচার হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? আর কোন ধর্ষক বাংলার জমিনে জন্মাতো না, চিল্লায় বলো ঠিক কিনা? জেনা ব্যভিচার করলে ডেথ পেনাল্টি, সৌদি আরবে হেড অফ করে, গলা কেটে ফেলে। বাংলাদেশেও যদি এটা করা যেত খবর হয়ে যেত।
আল্লাহ তাআলা বলেন, আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকান।
আল্লাহ তাআলা বলেন, একজন জেনাকারী পুরুষ বিবাহের পূর্বে ভিন নারীর সাথে অবৈধ কর্ম যে করেছে, সেই জেনাকার পুরুষ সে তোমার কপালে আরেকটা ব্যভিচারী নারী, আরেকটা জিনাকারী নারী এবং অথবা কোনো মুশরিক আল্লাহর দুশমন ছাড়া এরকম ভালো কোনো নেককার নারী মিলবে না।
এই ছয় মাসেও বেশ কয়েকটা ধর্ষণের বিষয় আমাদের সামনে এসেছে এবং পুরা ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সকল মানুষ ব্যথিত হয়েছে, কষ্ট পেয়েছে। এই যে বারবার ধর্ষণের ঘটনা ঘটা, এর পিছনের মৌলিক কারণ হলো দুটা। একটা হলো আমাদের বিচার ব্যবস্থা। এই যে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা আমরা বায়ান্ন বছর দেখেছি। ইসলাম যে দণ্ডবিধি আমাদেরকে দিয়েছে, হুদুদ ভিত্তিক, কিসাস ভিত্তিক, তাজিরাত ভিত্তিক, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশে। এর বিপরীত ব্রিটিশের দণ্ডবিধি বাংলাদেশে বাস্তবায়নের চেষ্টা করা হয়েছে বায়ান্ন বছর, এবং সেই দণ্ডবিধির আলোকেই বিচার ব্যবস্থা পরিচালিত হয়েছে। এই বিচার ব্যবস্থার একটা একটা দিক হলো ইসলামে ইসলামী বিচার ব্যবস্থার একটা মৌলিক মূলনীতি হলো এখানে বিশেষ সুবিধা কেউ লাভ করবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কেটে দিব। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের জীবন আদর্শে আমরা দেখি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তার নিজের ছেলের উপর তিনি দণ্ডবিধি কি করেছেন, বাস্তবায়ন করেছেন। আর ব্রিটিশের দণ্ডবিধি হলো যারা ক্ষমতায় তাদের নেতাকর্মীরা এমনিতেই পার পেয়ে যায়। এজন্য দেখা যায় যারা ক্ষমতায় আসে তাদের নেতাকর্মীরা ধর্ষণের সেঞ্চুরি পালন করে। তাদেরকে ভোট না দেওয়ার কারণে আমরা দেখেছি সুবর্ণচরে ধর্ষণের ঘটনা ঘটেছে। এজন্য ব্রিটিশের প্রবর্তিত এই বিচার দণ্ডবিধি দিয়ে, এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি সাময়িক বিচার করবেন, কিন্তু চিরস্থায়ীভাবে আপনি ধর্ষণ, খুন এগুলো বন্ধ করতে পারবেন না। আপনি চোদ্দশো বছরের ইতিহাস দেখেন, যখন খিলাফা ছিল, ইসলামী দণ্ডবিধি ছিল, এবং বর্তমানে পৃথিবীতে যে রাষ্ট্রগুলোতে পরিপূর্ণভাবে ইসলামী খিলাফা নাই, ইমারতে ইসলামী, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নাই, কিন্তু ইসলামের এই বিধানগুলো আছে। আপনি দেখেন আফগানিস্তানে তালেবান ক্ষমতায় আসার মাত্র তিন মাস তিন বছর হয়েছে। এই বিশাল যুদ্ধ করে দশ বিশ বছরের যুদ্ধের পর তারা ক্ষমতায় এসেছে, কিন্তু আপনি তালেবান ক্ষমতা গ্রহণ করার তিন বছর হয়েছে, এই তিন বছরে এরকম একজন অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে কেউ ধর্ষণ করবে আফগানিস্তানে, এটা কেউ সাহস করবে না। কারণ এখানে যেমন ইসলামী দণ্ডবিধি আছে শুধু কাগজে না, বরং আমাদের দেশে আইন আছে, কিন্তু সে আইনের বাস্তবায়ন হয় না। আর আমাদের দেশের বিচার ব্যবস্থার যে ধীর ব্যবস্থা, এখন দেখা গেল আপনি প্রথমে এক জায়গায় মামলা করেন, এখান থেকে আরেক জায়গায় যান, এখান থেকে আরেক জায়গায় যান, ডিল হতে হতে, দেরি হতে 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 মানুষের অন্তর থেকে প্রথমে যে আবেগ থাকে সেটা হয় না। এরপরে দেখা যায় ঘুষ দিয়ে আস্তে আস্তে ধর্ষক, খুনি সবাই কি হয়ে যায়, জামিন পেয়ে যায়। এজন্য আমাদের আজকের এই মানববন্ধনের এক নম্বর দাবি হলো যে এই দেশে আমরা ব্রিটিশ প্রবর্তিত দণ্ডবিধি অনেকদিন দেখেছি, কিছু হয় নাই। এবার বাংলাদেশে অন্তত খুন, ধর্ষণ এই জাতীয় স্পর্শকাতর যে অপরাধগুলো আছে এগুলার ক্ষেত্রে ইসলামী দণ্ডবিধি বাস্তবায়ন করার জোর দাবি আমরা জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে জানাচ্ছি।